হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to my blog. এত ঠান্ডাতেও সবাই মিলে বেরিয়ে পড়লাম বিয়েবাড়ি যাওয়ার জন্য। শুরুতেই বন্ধুরা তোমাদেরকে জানাই, আমার শরীর বেশি একটা ভালো নেই। আমি কাল হসপিটাল থেকে এসেছি আর আজই বিয়েবাড়ি যাচ্ছি। কেন বলো তো বন্ধুরা? এই যে ছেলে মেয়ের বায়নার জন্য। কি আর করা যাবে বলো, বাচ্চাদের আবদারও মানতে হয়। আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। গাড়ি বলতে টোটো ঠিক করছে। টোটোওয়ালা বলছে, তোমাদের এত বেডিং, মানুষের থেকে বলে আমাদের বেডিংই বেশি। তারপর আমরা টোটোতে রওনা দিলাম বিয়ে বাড়িতে। আর আমরা বিয়ে বাড়িতে এসেও পড়েছি। টোটোওয়ালা হাসাহাসি করছে ব্যাগগুলো নিয়ে, তাই আমার বড় ননাস তাকিয়ে দেখছে। এটা আমার মেজো ভাগ্নির জামাই আর এটা আমার বড় ননসের জামাই। আমার হাতে ব্যথা বলে জামাইবুই ব্যাগটা নিয়ে আসছে। আমি তো ভাবতেই পারিনি এত অসুস্থর মাঝখানেও আমি আসতে পারবো বিয়ে বাড়িতে। এদিকে বিয়ের কনে রিয়াকশন দিচ্ছে, তোমাদের এত লেট, তোমরা কেন এলে, না এলেই পারতে। তারপরে বললাম, এসেছি এটাই অনেক, কালকে হসপিটালে ছিলাম আর আজ তোর বিয়েতে চলে এলাম। এদিকে আমার সেজো ভাগ্নির সাথে সেই বন্ধুত্ব, এরাও আমার ভাগ্নি হয়। এসে দেখি ওকে সাজানো শেষ, কারণ বিউটি পার্লারের আর এক জায়গায় কাজ আছে বলে ওকে তাড়াতাড়ি সাজিয়ে দিয়েছে। আর আমাদের আসতে অনেকটাই লেট হয়েছে। বন্ধুরা, ওকে একটু কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। এদিকে আমার মাসি শাশুড়ি তার নাতি জামাইকে নিয়ে কোলাকুলি দিচ্ছে আর আমার ভাগ্নি জামাই লজ্জা পাচ্ছে। তারপর ওরা বলছে, তোমরা অনেকক্ষণে এসেছো, একটু খেয়ে নাও, খেয়ে দিয়ে বিয়ের জন্য আবার রেডি হও। তারপর আমরা সবাই খেতে বসেছি। এদিকে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, বিয়ের প্যান্ডেলটা কি সুন্দর করে সাজিয়েছে। আর এখানে যে ফুলটা বানিয়েছে পুরোটা বাঁধাকপি দিয়ে। আর ওকে একে একে সবাই আশীর্বাদ করতে আসছে। আমরা এখনও রেডি হইনি, কারণ আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম।
তারপরে রেডি হতে যাব। আর এদিকে আমার ছোট ভাগ্নি লজ্জা পাচ্ছে। এদিকে দিদি কেঁদে যাচ্ছে তার মেয়ের জন্য। সে বলছে, আমার ছোট্ট মেয়ে আজ বড় হয়ে গেছে, সে বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। এটাই তো বাস্তব, আমাদের সবাইকে এটাই মেনে নিতে হবে। আর ওকে বরণ করে বিয়ের মণ্ডপে নিয়ে যাচ্ছে ওর জামাইবাবুরা। এই সময়টা ভীষণ খারাপ লাগছিল, কিছুই করার নেই। তারপর আমরা রেডি হয়েছি, আর রেডি হয়ে আবার চলে এসেছি বন্ধুরা খেতে একবারে। আর আমরা বিয়েটা পুরোটা দেখতে পারিনি,
কারণ এদিকে আমার শরীর ভালো না, বেশি রাত করেও খাওয়া যাবে না। সবাইকে কেমন লাগছিল প্লিজ একটু কমেন্টে বলো।
এই প্লেট দিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখেছিল, তারপরে স্যালাড দিল, ভাত দিল, বেগুনি দিল, ডাল দিল, মুড়ি ঘন্ট দিল, আর মাছের তরকারি আমি নিইনি, মাছটাই খালি নিয়েছি। তারপরে পাঁঠার মাংস দিল। আর এদিকে ওদের বিয়ের নিয়মকানুনও শেষ, ওদের বিদায়ও দিয়ে দিয়েছে। ওর মধ্যে তো এক নিয়ম হয় না, ওদের মধ্যে নিয়ম আছে রাত্রেই বাড়িতে যেতে হবে, আর বাসি বিয়েটা ছেলের বাড়িতেই হবে। এর সব নিয়মকানুন শেষ করে আমরা ঘুমোতে চলে এলাম। আর এদিকে বড় ননাসের মেয়ে ছোট মেয়ে কান্না করছে, আর ছোট ননাস মেয়েকে নিয়ে বসে আছে, ওর মেয়ে এখানে থাকবে না। এভাবেই আমাদের রাতটা কাটলো। বন্ধুরা, ভালো লাগলে like, comment, share করবে প্লিজ। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। Tata, bye.